মানুষ হলে আরো হয়তো একটু বেশি ভালো লাগতো।
তুই আমারে নিঃস্ব করিলি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি আমাদের বিষখালী নদীর সৌন্দর্য নিয়ে। বাড়ি থেকে একটু আগে বের হয়েছি, এখন আমরা যাব নদীর পাড়ে। আমাদের এখানে অবস্থিত বিষখালী নদী। সো আমরা আজকে নদীর পাড়ে যাব এবং গোসল করব। আমাদের পাশে আছে রাব্বি, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তোমার পেজের নাম কি?
NS Nazmul.
আমরা প্রায় নদীর কাছাকাছি চলে আসছি। দেখ, এইটা হচ্ছে বেড়িবাঁধ, এটা কিছুদিন আগে করেছে। আর সামনেই নদী, নদীতে মনে হয় পানি আছে আজকে বেশি। না, নদী আজকে একেবারে পানি অনেক কম। এটা বেড়িবাঁধ, বেড়িবাঁধের পাশেই নদী।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে। আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
তো গাইস, এইটা হচ্ছে আমাদের বিষখালী নদী। এই যে ওপারটা দেখতেছেন, এটা হচ্ছে বরগুনা উপজেলা, আর এপারটা পাথরঘাটা। এটি বঙ্গোপসাগরের মোহনা বললেই চলে। এখানে মিষ্টি পানি এবং লবণ পানি উভয় রয়েছে। এই বিষখালী নদীতে রয়েছে নানা প্রজাতির মাছ, ইলিশ মাছ, ট্যাংরা মাছ, তারপরে পাঙ্গাস, পোয়া মাছ, যা খুবই সুস্বাদু মাছগুলো। আর এখানে প্রায় 20 থেকে 25 প্রজাতির মাছ পাওয়া যায়। সাধারণত এখানে যারা মাছ ধরে তারাই পেয়ে থাকে। তাছাড়াও বহু প্রজাতির মাছ রয়েছে যেগুলো এখানের জেলেরা শিকার করতে পারে না, কেননা তাদের ওই রকম মাছ ধরার মতো প্রযুক্তি বা দক্ষতা নেই। এই নদীর তীরে অবস্থিত সুন্দরবন এলাকা। সুন্দরবন এলাকার অন্যতম অংশ হচ্ছে আমাদের হরিণঘাটা। ওইখানে রয়েছে নানা প্রজাতির পশু পাখি, বিশেষ করে বন্য হরিণ, শূকর, বানর সহ আরও নানা প্রজাতির প্রাণী দেখা যায়। ওই বনে রয়েছে নানা প্রজাতির গাছ, কেওড়া গাছ, শৈলা গাছ, সুন্দরী গাছ। আর একটা কথা জানিয়ে রাখি, এই নদীটা ছিল অনেক ছোট, কারণ এটার নাম বিষখালী নদী। বিষখালী নদী এটা খালি ছিল এক সময়। সাধারণত এক কথায় বলতে গেলে আগে এত ছোট ছিল, এপারের লোক ওপারের লোক কী করে ওইটা দেখা যেত, কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। নদী ভাঙনের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এলাকা। আমাদের নদীর পাড়ে আসার যে মূল কারণ গোসল করা, কারণ আমি বাড়ি থেকে অনেক দূরে থাকি। আমি বাড়ি আসছি প্রায় 3 থেকে 4 মাস। সো আজকে নদীতে গোসল করবো, যদিও আমি কোনো সময় আসি না, আজকে আসলাম আপনাদের দেখানোর জন্য। সো চলুন আমার সাথে।
ও নয়ন ভোলা না রে যায় না পারা, মে তুই আমারে।
গায়েস, আপনাদেরকে যে বলেছিলাম নদী ভাঙন, নদী ভাঙনের প্রধান কারণই হচ্ছে এরকম ঢেউ, ঢেউ বা রোলিং। যখন আষাঢ় শ্রাবণ মাস হয় ওই সময় এত পরিমাণ ঢেউ থাকে, যার কারণে এই পাড়গুলো ভেঙে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে ভেঙে চুরে গেছে। এখান থেকে প্রতি বছর প্রায় 100 থেকে 50 মিটার নদী ভেঙে একেবারে বিলীন হয়ে যায়।
চলুন পরীক্ষা করে দেখি পানি লবণ নাকি মিষ্টি। মিষ্টি পানি খাওয়ার মতো, কিন্তু খাওয়া যাবে না, এতে অসংখ্য জীবাণু থাকে। দেখি কতদূর নামতে পারি আমি। আজকে পানিটা পরিষ্কার আছে, কিন্তু প্রতিবার যখন গোসল করতে আসি পানি থাকে অনেক ঘোলানো, নামা যাচ্ছে না, অনেক স্রোত।
মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি।
আমি এখন সাঁতার শিখতে উপর আপনারাই সাক্ষী।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না।
খুবই কষ্টসাধ্য, ওই ঘর নিয়ে আসলাম।
চোখ খুলিলে
আজকের দিনটা ভালোই কাটলো, বেশি মানুষ হলে আরো হয়তো একটু বেশি ভালো লাগতো।
এখন করবি তামাশা।
আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।